So hello guys, welcome to my new blog. আজকে তো মানে ভিডিওটা এডিট কমপ্লিট, রাত্রিবেলায় কমপ্লিট করে ফেলছি, কিন্তু আপলোড করা হয়নি। সকালবেলায় উঠে আমি মানে ফার্স্টে গমা নিয়ে আসলাম, দিয়ে এখন বাইরের দিকে আসলাম। এই যে দেখো, এখন যাবো নাসিরের বাড়ায় ভিডিওটা আপলোড করে দিয়ে আসতে। মানে রিচার্জ আমার শেষ হয়ে গেছে, দেখি আজকে বিকালবেলার মধ্যে রিচার্জ হয় কিনা। মানে শেষ তো মানে রাত্রিবেলা হয়ে গেছে বারোটার সময়, আমার এডিট কমপ্লিট প্রায় একটার মধ্যে হয়ে গেছিলো, দিয়ে মানে আপলোড করা হয়নি। এখন যাচ্ছি, চলো দেখি নাসিরের পাড়ায় ওয়াইফাই আছে, মানে একটা দোকানে, ওইখানে যেতাম আমি আগে, ডেলি যেতাম আপলোড করতে। তো এখন ওইখানে যাবো, যে ভিডিওটা আপলোড করে দিই চলে আসবো সাথে সাথে। আর এখন টাইম গাইস বাজে সাড়ে দশটা। এতক্ষণ মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, সেজন্য বেরায়নি। দিয়ে আমি একটু বৃষ্টি কমলো, মাঠে গেলাম, গমানে আসলাম, দিয়ে এখন আবার যাচ্ছি। তো চলো, মাঠের ড্রেস চেঞ্জ করিনি, এটা পরে গেছিলাম মাঠে শুটি, মানে নাসিরের বাড়ি যাবো, যে আপলোড করে দিয়ে চলে আসবো। বা সাথে সাথে গামছা গামছা আছে আমার হাতে, মানে মাঠ থেকে একদম আসলাম, বোঝা রেখে মানে গমাটা রেখে চলে আসলাম সাথে সাথে। তো চলো, আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন আবার বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। দেখো পুরো আকাশ অন্ধকার, আবার কখন বৃষ্টি শুরু হয়ে যাবে, আবার কখন ছাড়বে তা ঠিক নাই। তো চলো যেই ফটাফট আপলোড করে দিয়ে আসি, তারপরে তারপরে সারাদিন বাড়িতে বসে থাকা যাবে। তো হ্যাঁ চলো এখন ঘুরে আসি ফার্স্টে। যেতে আমার আধা ঘন্টা তো লাগবেই, আধা ঘন্টা যদি বৃষ্টি না পড়ে তাহলে ভালো। চলো guys, finally video upload done, upload করতে চলে এসেছি। চলো এবার বাড়িতে। আবার বৃষ্টি পড়তে লেগেছে হালকা হালকা, দেখা যাবে না এখানে, মানে কোনো জায়গায় জল বাঁচানো থাকলে দেখানো যেত, কিন্তু এখানে দেখানো যাবে না। তো চলো গাইস, মানে বৃষ্টি পড়ছে হালকা হালকা, এই দেখো প্যান্ট পুরো ভিজা, এটা দেখে বোঝা যাবে মানে ফোটা ফোটা হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলো গাইস এবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইস ভিডিও আপলোড করি, তারপরে মানে থাম্বনেল এডিট করলাম, তারপরে এই করলাম, ওইখানে বসে থেকে থাম্বনেল এডিট করি, তারপরে চলে এসে দিয়ে এসে আবার গেছিলাম এসে মানে টাকা আনতে, টাকা এনে ফোনে রিচার্জ করি, তারপরে বাড়িতে এসেছি। যে আজকের খাবার রান্না করেছে গাইস, এই দেখো এর ভিতরে আছে এই যে খিচুড়ি পাঁপড় ভাজা, এই বৃষ্টি পড়ছে তাই খিচুড়ি পাঁপড় ভাজা। আর বিকেলে রান্না হবে মাংস, মা ওই ঘরে আছে, রান্না করবে একটু বাদে, মানে বিকেলের খাবার। তো এখন তো খিচুড়ি খেতে হবে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। মানে মাংসটা নিয়ে এসে আমি রেখে আসলাম দিদার বাড়িতে ফ্রিজে, দিয়ে পরে নিয়ে আসবে, নিয়ে এসে রান্না করবে। তো চলো দেখি, এখন তো আপাতত এটা খেয়েই কাটাতে হবে। বৃষ্টি তো বাইরে এখনও কমেনি, দেখতে পাচ্ছ মানে কমেনি বৃষ্টি, একদম পড়ে যাচ্ছে হালকা হালকা, নেহরের মতো বৃষ্টি পড়ছে। এখন গাইজ ঘরের ভিতরে চলে এসেছি, এখন মানে বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন যেই মানে শুয়ে পড়বো। এই যে এর ভিতরে মানে জড়ি, এই ফোন টোন চার্জে দেবো, ফোনে চার্জ নাই, ফোন চার্জে দিয়ে শুয়ে পড়বো, দিয়ে আবার সন্ধ্যার টাইমে আবার উঠবো, রান্না টান্না হয়ে যাবে তারপরে। হ্যাঁ চলো দেখি, এখন এখন তো রেস্ট টাইম, মানে রেস্ট টাইম বলতে গেলে আরাম। অমিত গেল কাজে মনে হয়, কি জানি, মানে বৃষ্টি পড়ছে এখন তাও কাজে গেল। আজকে কাজ থাকবে বলছিল, কিন্তু সে হলো না, মানে বৃষ্টির কারণে, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, যার কারণে আজকে কাজ ক্যান্সেল হয়ে গেছে। কালকে থাকতে পারে, কালকে হ্যাঁ কালকে থাকতে পারে। তো হ্যাঁ এখন তো ফোনটা চার্জে দেবো, দিয়ে ঘুমিয়ে যাবো বাস।
গাইজ আমি ঘুম থেকে উঠেছি প্রায় আটটা এরকম টাইমে, দিয়ে উঠে তারপরে একটু বাইরের দিকে গেলাম, দিয়ে সাথে সাথে ঘুরে চলে এসেছি মানে কিছুক্ষণ বাদে। দিয়ে এখন দিয়ে রান্না হয়ে গেছে, তারপর খাইও নি, তারপরে মানে তখন খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, দিয়ে উঠে আজকে স্নানও করিনি, মানে স্নান করতে মানে করা হয়নি আর কি, ঘুমিয়ে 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 বিকালে কাটিয়ে দিয়েছি। আমি যখন বাড়িতে এসেছিলাম খাওয়া দাওয়া করে শুই তখন প্রায় দুটো বাজে, তারপরে উঠতে উঠতে সাতটা সাতটা সাড়ে সাতটা, দিয়ে ফোন চালাতে চালাতে আটটা। তো চলো দেখি এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাক, তারপরে আবার এডিট করতে বসতে হবে, তারপরে এডিট কমপ্লিট করতে হবে। কালকে কাজ থাকতে পারে, মানে আজকে তো ছিল না, কালকে থাকতে পারে। তো চলো দেখি খাওয়া দাওয়া করে নিই আর দেখি মানে যত সব ভাত আর মাংস তরকারি হয়েছে। তো হ্যাঁ চলো, এই যে এখন রান্না হয়েছে ভাত, ডাল সেদ্ধ, আর এই যে মাংস তরকারি এটার ভিতরে আছে, এই যে এটা রান্না করেছে, মানে গাঢ় গাঢ় আছে। দেখি এটা ফার্স্ট ডাল সেদ্ধ দেখি নি, নাহলে মানে ডাল সেদ্ধ দিয়ে খাওয়া যাবে না, একসাথে মিশিয়ে নিলে কেমন লাগবে, কিন্তু ডাল সেদ্ধ তো ফার্স্টে খাবো, তারপরে মাংস তরকারি তুলি খেয়ে দিয়ে তারপরে বসে পড়বো এডিটিংয়ে। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই। এই দেখো অল্প কিছু খা খেয়ে দিই, তারপরে এডিট করতে বসবো, দিয়ে এডিট আমার কমপ্লিট হতে হতে এক আধ ঘন্টা যা লাগবে লাগবে, তারপরে আবার ঘুমিয়ে যাবো। তো গাইজ ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট। চলো এবার বসে পড়বো এডিটিংয়ে, দেখি কতক্ষণ লাগে। এখন বেশি টাইম হয়নি, এখন টাইম দশটা দশটা পনেরো এরকম। তো হ্যাঁ চলো ফটাফট এডিট করতে লেগে দেখি কতক্ষণ লাগে। গাইজ আমার এডিটিং পুরো কমপ্লিট, এখন যাব আপলোড করে দেবো। আর গাইজ মানে আমার ফোনে যে ডিসপ্লে বেরিয়ে এসেছিলো, তারপরে মানে আমি ফোন দেখতে গেছিলাম একটা, দিয়ে ফোনটা মানে একটা কারণে হয়নি, মানে একটা আইফোন ইলেভেন দেখতে গেছিলাম, একটু মানে একটা কারণে ওটা কিনতে পারিনি, মানে কিছু কম ছিল টাকার টাকার কারণে। ও বলছিলো আজকে দিতে হবে, আমি বললাম কিছুদিন সময় দিতে, দিয়ে আমি দিতে পারিনি, তাই হয়নি। তো দেখি তারপরে আবার দেখি আর একটা খোঁজ চলছে, দেখি ফোন একটা কিনতে হবে, মানে আমার ফোনে তো আর চলছে না। আর আমার ফোনে গাইজ ক্যামেরা আলট্রা ওয়াইড একটা লেন্স ছিল, যেটা মানে লেন্স আছে কিন্তু ওটা মানে ফেটে গেছে পুরো একদম, যার কারণে মানে পুরো অন্ধকার আসে। তো একটা আলট্রা ওয়াইড লেন্স হলে একটা ফোন আমাকে নিতে হবে। আর দেখা যাক কিছুদিনের মধ্যে নিয়ে নেবো, গাড়িতে কিছু কাজ করতে হবে, মানে গাড়িতে কাজ টাজ করেই আমার একটা ফোন নিয়ে নেবো। আমার ফোনটা বিক্রি করে দিতে হবে বা আমার ফোনটা রেখে ওটা শুধু কিনতে হবে। তো দেখা যাক কিছুদিনের মধ্যে একটা ফোন নিয়ে নেবো আমি, সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড হ্যান্ড নিতে হবে, কারণ এখন নতুন কেনার মতো অবস্থা নেই। একটা সেকেন্ড হ্যান্ড যাতে আমাদের একটা ফোন কিনে নেবো কিছুদিনের মধ্যে। তো হ্যাঁ এখন তো আপাতত যাই দেখি এডিট কমপ্লিট করতে, কালকে আবার মানে আর কিছু আর দু একটা ক্লিপ অ্যাড করলে হয়ে যাবে, মানে অ্যাড করলে কি ওটা মানে শুধু ই করলে হয়ে যাবে, ক্রপ আর মানে একটু কালার অ্যাডজাস্ট করলে হয়ে যাবে। তো মানে হ্যাঁ এখন আবার কালকে সকালে কাজ আছে, তাড়াতাড়ি ঘুমাতেও হবে। আমার পেয়ারা গাছটার অবস্থা দেখায় চলো ফার্স্টে, ডেলি ডেলি দেখানো হচ্ছে, কিন্তু আবার কতদিন বাদে দেখাবো তার কোনো গ্যারান্টি নেই। তো চলো ফার্স্টে আজকে দেখা, মানে আজকে ফার্স্টে দেখে আসি আবার গাছটা কেমন আছে। আজকে তো কালকে থেকে কাজ শুরু হবে, এখন কদিন হবে তার কোনো গ্যারান্টি নাই। তো হ্যাঁ চলো।
এর তো মানে আর আর তো বেশি গ্রোথ দেখতে পাচ্ছি না, মানে সেই সেম সেমে আছে, ওইটুকু না লাগছে। এখন বাড়ছে কিনা বোঝা যাচ্ছে না, মানে মাইন বাড়লেও মাইনার একদম হালকা। আর লিচু গাছটাও ঠিকঠাক গ্রোথ আছে, এই দেখো লিচু গাছটা মানে মনে তো হচ্ছে না মরবে বলে, দেখো দেখে বোঝা যাচ্ছে মরবে বলে মনে হচ্ছে না, মানে সঠিক মানে ঠিকঠাক তেজি আছে দেখি। আর কালকে যদি সার দিই আমি, বা বাবা যদি সার নিয়ে আসে, বাবাকে বলতে হবে আমি সার নিয়ে এসে দেবো, বা আমাকে যেই মানে সব রকম সার কিছু কিছু করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আবার আরেকবার দিতে হবে বাস। তারপরে দেখো এমনি সবুজ হয়ে গেছে, আরও তো সবুজ হয়ে যাবে বাস আর একদিন সার দিলে। পাতাটা পোকায় খেয়ে নিচ্ছে, মানে কিছু একটা কীটনাশক মিটনাশক কিছু একটা স্প্রে করতে হবে, নাহলে গাছ দেখো পাতাগুলোর কালারগুলো একটু ডিসকালার হয়ে যাচ্ছে, ফোকাস নিচ্ছে না ভাই। মানে এ দেখো কালারগুলো কেমন ডিসকালার হয়ে আছে, বোঝা যাবে। এই দেখো কালারগুলো কেমন কেমন ডিসকালার হয়ে আছে, এটা মানে কীটনাশক ব্যবহার করতে হবে, কোনো হয়তো পোকা টোকা লাগছে। তো চলো দেখা যাক কবে হয়। তো আজকে ভ্লগের জন্য এটুকু নাই, ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভ্লগে, ধন্যবাদ প্রয়োজন, টাটা।